Thanks.
মাত্র ঘটনা হচ্ছে আমার টিমের তিনজন প্লেয়ার সবাই মরে গেছে, আর এদেরকে বাঁচানোর জন্য যখন আমি জোনে যাই তখন কি হয় দেখো।
বাল ভিডিওটা নষ্ট। কই যাইতাছো জোনের ভিতরে বাল? কথা কি ঢুকতেছে না মাথায়?
আমার কাছে টোকেন নাই তো।
তো টোকেন নেই তো জোনের ভিতরে আইছো কি লেগা? এলো ফ্রি রিভাইভ বলে লইছে, এলো ফ্রি রিভাইভ বলে লইছে।
আরে কথা কও না, চুপ থাকো।
জলদি বেরো এদিক থেকে।
আমি বাঁচাইতেছি, আমি বাঁচাইতেছি, তোমরা কথা কও না।
তোমার কাছে তো মেডিকেটই নাই কা? জোনের দিকে যাও, জলদি জোনের দিকে যাও।
আরে ভাই এটা ফেলাই দেবে, গাড়ি ফালাই দেবে, ল্যাম্বরগিনি ফালাই দেবে, দেখে ওইদিকে দেখেন
স্নাইপার প্লেয়ার challenge আছে এই জায়গার ভিতরে, তুমি তো আরামসে বসে দেখতে পারো। তোমার ফ্রি রিভাইভ লইতে গেছে কেডা?
আরে না না, জোনে প্রচুর কাটতেছে, আমি থাকতে পারতেছি না।
আরে জোনে প্রচুর কাটো, তোমার ফ্রি রিভাইভ লইতে গেছে কেডা? তোমার কেমনে মেরা মেরা লেছে
আরে রিভাইভ দিব না তোমাদের, রিভাইভ দিতে হবে তো। ওই যে
আরে ভাই ফালাই দেবে, গাড়ি ফালাই দেবে, গাড়ি ফালাই দেবে, এই যে গাড়ি ফালাই দিতেছে।
এই যে গাড়ি ভাড়া দিয়েছে, শেষ শেষ শেষ।
শেষ শেষ শেষ।
স্নাইপারের একটা গুলিতে মরবো, এই যে শেষ। বাক না, কথা শুনে না, বড় ভাইকে কথা শুনবো না।
আরে এনিমি মারতেছে তো কি করব?
কইলাম বুঝুন তো রিভাইভটা নিতে পার।
তোমাদের রিভাইভ দেওয়া লাগবে না, তোমাদের তো কিলই ছিল না, প্লাস হবে না তো তোমাদের।
আরে আমি কইছি আমি তোমার রিভাইভ দিতে।
আরে ভাই ষোলো রে
তো অর্ধেক হয়ে গেছে, কারণে বয়ে থাকো, চুপচাপ বয়ে থাকো, অর্ধেক হয়ে গেছে, চুপচাপ। এই বান্দা ডাইনে বান্দা, আরে ডাইনে বান্দা বাল। আরে এক পার্সেন্ট এইচপি ভাই, কেমনে সম্ভব?
আরে এক নিয়ে ভাই কি করবো ভাই, শেষ শেষ।
শেষ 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 শেষ। গুলো মেরা, গুলো মেরা মেরি, গুলো মেরা মেরি, গুলো মেরা মেরি, এক পার্সেন্ট এইচপি। আল্লাহ, নাউজুবিল্লাহ।
তো ভাই লোক, তোমরা কিন্তু চাইলে আমার কাছ থেকে ডায়মন্ড কিনতে পারো, আর আমি গত পাঁচ বছর যাবত ডায়মন্ডের বিজনেস করে আসতেছি। সো যদি তোমাদের কারো ডায়মন্ড লাগে, স্ক্রিনে একটা WhatsApp নাম্বার দেওয়া আছে, এখান থেকে তোমরা অল্প দামে ডায়মন্ড টপ আপ করতে পারবা। আর এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড, কারণ আমি নিজে টপ আপ দিয়ে থাকি।
এই শালা কোথায় পড়ছে? পিছে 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 দা।
আমার কাছে আর মেরি নাই,
গুলো মারেন, গুলো মারেন, গুলো মারেন, গুলো মারেন।
আই ভাই কি? এনে বই, এনে বই, এনে বই থাক, বই থাক, বই থাক, বই থাক, চুপচাপ বই থাক, চুপচাপ বই থাক ভাই। আরে একটু, আরে একটু।
আমার কাছে আর কিচ্ছু নেই ভাই, কিচ্ছু নেই আমার কাছে।
ফায়ার দেন না, ফায়ার দেন না ভাই, ফায়ার দেন না ভাই, ফায়ার দেন না, বই থাকেন, বই থাকেন ভাই, ফায়ার দেন না, ফায়ার দেন না ভাই,
আচ্ছা বয়ে থাক না রে ভাই, তুই চুপচাপ বয়ে থাক।
এনিমিরে না মারলে এনিমি মাইরা দিব ভাই।
আরে এনে ভিতরে মারতো না।
আরে ফ্রি কিল নিতে পারলাম না তোমগুলিকে ভাই, তোমরা বেশি কথা কও।
ডাউন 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 ক্লিয়ার কর ট্যাঙ্ক বাসেরটা রে।
বসে থাকেন, বসে থাকেন, ওরা ফাইট নিতে আছে, বসে থাকেন, বসে থাকেন।
ওটা মরে গেছে, মরে গেছে, ওটা মরে গেছে ভাই। কি সুন্দর ফ্রি একটা কিল ছিল, তোমগুলোকে নিতে পারলাম না ভাই তোমরা।
চুপচাপ বয়ে থাক, হয়ে গেছে। আরে তোর কিলার গুষ্টি গেলে আর মাত্র পাঁচটা বান্দা, চারটে বান্দা আছে, একটু
ভাই রে ভাই কি রিভাইভ পাইতেছি ভাই, কি জন্য ভাই।
এই যে দিকে এনিমি আছে,
দাঁড়া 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 দাঁড়া।
লাফালাফি করেন না, দাঁড়ান দাঁড়ান, লাফালাফি করেন না, দাঁড়ান।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। শাবাশ ভাই,
ভাই কি রে
চলো দেখছো তোমরা বেশি কথা কও, আমি না থাকলে রিভাইভটা পাইতা।
কি পেলাম ভাই এটা। শাবাশ শাবাশ। এটা যদি বুইয়া না করতে পারে তাহলে হইব না।
এরা বুইয়া করতে হবে, বুইয়া না করতে হলে তোমরা সবগুলো বট।
এমনি এটা বুইয়া করা লাগবে, এমনি এটা।
এনিমিরে মারতেছে, আমার বাচ্চা, আমার বাচ্চা, আমার আমার বাচ্চা, আমার সবগুলোই মারতেছে,
আউক আউক আউক, আমরা পিছিয়ে যাইতাছি,
সবাই মিলে মারতেছে আমারে। সেদিকে ব্যাকআপ দাও আমারে।
আইতাছি। খাড়া রে ভাই, খাড়া, কান্দিস কান্দিস না।
এই যে এই যে একটা হেড মার, হেড, একটা হেড, আরে লাগলো না ভাই। কি অবস্থা ভাই, এনিমি কি করতেছে, খালি গ্লোয়ালের ভিতরে লাফাইতেছে ভাই। ও দেখছি দেখছি দেখছি, এই যে এই যে এনিমি, এই কিল আমার এটা।
এটা আমার কি
এই মরে না কেন ভাই, মাইরা দিছি।
কি রে বুইয়া।